লুকিং ফর অ্যান্সার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আ আচ্ছা আমি একটা আ মানে উত্তর খোঁজার চেষ্টা করতেছিলাম কিন্তু আমি আ সংশয় ডট কম এ পেলাম না। এটা হচ্ছে আমি এক আমার ফ- এক ফ্রেন্ডকে বলছিলাম যে উম- অমুসলিমদের বা মানে মূর্তি পূজারী যারা মুশরিক তো, তাই না? তো তাদের আসলে অ্যা তাদের সম্পর্কে বিধান হচ্ছে আইদার তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে অথবা হচ্ছে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। হ্যাঁ?
হ্যাঁ।
তো উনি আ উনি এটা ডিনাই করছে। আ তো আমি এটাই জানতাম আরকি। উনি এটা ডিনাই করছে। কিন্তু আমি আসলে সংশয় ডট কম এ খুঁজতেছিলাম যে তাকে আমি আমি তো আমি আমরা বেশি কথা বলি না।
আচ্ছা।
আমি হচ্ছে কোন ইয়ে হলে আসলে রেফারেন্সটাই দেই আরকি। তো আমি খুঁজতেছিলাম কিন্তু আমি সার্চ করে আপনি একটু আমাকে একটু ইয়ে করে দেখান তো।
আচ্ছা, এটা সংশয় ডট কম এ ঢুকলে জ্ঞানকোষ পাতাতে ঢুকলে দেখবেন আপনি নিচে আ এখানে একটা চ্যাপ্টার আছে আ আক্রমণাত্মক জিহাদ, হ্যাঁ? এখানে আপনি ঢুকবেন।
আচ্ছা।
এই আক্রমণাত্মক জিহাদের ভিতর ঢুকে দেখবেন যে অনেকগুলা আ আছে। ইসলামে কোন জোর জবরদস্তি নেই।
হু, হু।
ইসলাম কবুল না করা পর্যন্ত কি তাহলে এগুলো প্রত্যেকটাই আপনি পইড়েন। আ এগুলা প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ।
হু, হু।
আ
স্পেসিফিক ওইটা একটা একটু জা- জানেন ওইটা কোথায় কোনটায় আছে?
হ্যাঁ, আ বা ইসলামে কোন জোর জবরদস্তি নেই। এটার ভিতরেই যদি আপনি ঢোকেন তাহলে এখানেই আপনি পাইয়া যাবেন এই জিনিসগুলা। আ এই দেখেন এই এটা হচ্ছে শরিয়া রাষ্ট্রে অমুসলিম নাগরিক। এইটা এই ভিডিওটা হচ্ছে অ্যা ইহুদি খ্রিস্টানদের জন্য প্রযোজ্য।
না, এটা আমি দেখছি, হ্যাঁ।
আর এইটা হচ্ছে পার মুশরিকদের জন্য প্রযোজ্য। এই সূরা তাওবার যে এই আয়াতটা এবং এই আয়াতটা সম্পর্কে হাদিসে যে বর্ণনা করা বর্ণনা করা আছে এই হাদিসে এই হাদিসগুলো আপনি পড়বেন।
হুম, এগুলো পড়ছি। এগুলো আমি পড়ছি এটা।
এই হাদিসগুলা পড়ার পরে আপনি আ তাফসীর গ্রন্থে এই আরো পরিষ্কারভাবে বর্ণনা করা আছে। এই জিনিসটা এখন আমরা দেখি। এইটা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে এইখানে আছে। আ এই যে দেখে- দেখেন এখানে হে নবী তুমি একটু পড়েন তো ভাই এখানে কি লেখা আছে একটু আ
হ্যাঁ, এই- এইটাও আমি উনাকে দিছি। কিন্তু আসলে আমি আ আচ্ছা আমি এখানে পড়ি তারপরও। আ তুমি কাফের ও মু- মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো।
হ্যাঁ, পড়েন।
আচ্ছা হুম, অতএব না, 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 হ্যাঁ।
আচ্ছা একটু বড় করি দাঁড়ান। বড় করি আরেকটু বড় করি। আ আ দা- দাঁড়ান, দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ, এইবার পড়েন।
আচ্ছা, অতএব তোমরা মুশরিকদের হত্যা করো। আল হাসান আ কাতাদাহ দাহ- দাতা বলেছেন, জিনে কোন দরকার নেই। কথাটি বিশেষভাবে আহলে কিতাবদের বেলায় প্রযোজ্য। যারা জিজিয়া দিতে প্রস্তুত হবে। আ আরব সাধারণ মুশরিকদের বেলায় এই কথা প্রযোজ্য না। কেননা তারা বশ্যতা স্বীকার করে আ জিজিয়া দিতে রাজি হয়নি। আ কিন- আচ্ছা আ তাদের নিকট থেকে ইসলাম কবুল নিতে হবে, না হয় তরবারির আঘাত দিতে হবে। কি আচ্ছা আমার একটা এখানে একটা প্রশ্ন আছে।
হুম।
সেটা হচ্ছে যদি কোন মুশরিক জিজিয়া দিতে চায় সে তাহলে যাবে?
না, না, জিজিয়া দিতে চাইলে হবে না তো। জিজিয়া মুশরিকদের বেলায় প্রযোজ্যই না।
হ্যাঁ, এই কথাটা ক- কই আছে? এই যে এটা একটু আমাকে দেন তো। মুশরিকদের আমি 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 আমার অবস্থানটা বলি তাইলে আপনি আপনার সুবিধা হবে। আমার
আ- আমরা এই এখানে আরেকটু পড়ব। নিচে যদি আপনি পড়তে থাকেন, আপনার তো ভাই পুরা জিনিসটা পড়তে হবে।
আচ্ছা। হুম, হুম।
পুরা জিনিসটা না পড়ে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে এটা কোথায় আছে?
জি, জি।
আপনি আগে এই জিনিসটা পুরাটা পড়েন। আগে একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ এইখানে একটু পড়েন। উক্ত আয়াতের অর্থ হলো যুদ্ধের পর তারা ইস যারা ইসলাম কবুল করেছে তাদের সম্পর্কে বলো না যে জোর জবরদস্তির ফলে তারা ইসলাম কবুল করেছে। আবু বকর বলেন, আ এটা সম্ভব যে আয়াতটি মুশরিকদের আ বিরুদ্ধে আ করার আদেশ নাযিল হওয়ার পূর্বে আয়াত নাযিল হয়েছিল। ফলে তাদের কথা সব কাফেরের ক্ষেত্রে প্রযোজ্য।
হু, হু।
আ এই জায়গায় এই একটু পড়েন ভাই। হুম?
আ ইসলামের প্রথম দিকে যুদ্ধ নিষিদ্ধ ছিল। শেষ পর্যন্ত কাফিরদের প্রতি ইসলাম পেশ করার কাজটি যখন সম্পূর্ণ হয়ে গেল, নবীর সততা প্রতিষ্ঠিত তখন তারা শত্রুতা করতে থাকলো। তখন মুসলমানদেরকে নির্দেশ দেওয়া হলো তাদের সাথে যুদ্ধ করার জন্য। তখন দ্বীনের জোর প্রয়োগের অবকাশ নেই। এটা মানসুখ হয়ে গেছে। হ্যাঁ, এটা আগেও আরেকটা জায়গায় দেখলাম।
হ্যাঁ, এই যে এখানে যে লেখা মুশরিকদের যেখানেই পাবে হত্যা করবে, এইখানেই তো পরিষ্কারভাবে লেখা যে যেখানে পাবে হত্যা করবে।
হুম।
যদি তাদের জিজিয়াই তাদের জন্য প্রযোজ্য হয় তাহলে এই কথাটা কেন লেখা থাকবে মুশরিকদেরকে যেখানে পাবে হত্যা করবে?
আচ্ছা, এই- এইটা না যখন বলা হয় তখন বলে যে এটা আসলে স্পেসিফিক কোন একটা যুদ্ধের সিচুয়েশন এর জন্য এটা আসলে
না, এটা কোন যুদ্ধের সিচুয়েশন এর জন্য না। সূরা তাওবা নাযিলটা কোন যুদ্ধের সিচুয়েশনই ছিল না। সেই সময় মক্কায় শান্তি প্রতিষ্ঠিত ছিল।
আচ্ছা। আচ্ছা।
মুসলমানরা রাজত্ব করতেছিল। সূরা তাওবা যখন নাযিল হইছে তখন মক্কাতে কোন যুদ্ধ চলছিল না।
হু, হু। হু, হু।
তখন মুহাম্মদ তাবুক যুদ্ধ থেকে ফেরত আসছে। ফেরত আইসা হযরত আলীকে পাঠাইছে মক্কায়। সেই মক্কাতে সে সময়ে হজের দায়িত্বে ছিল আবু বকর। আবু বকরের কাছে এই সূরা তাওবার প্রথম চল্লিশ আয়াত পাঠাইছে যে, মক্কাতে যে সংখ্যালঘু মুশরিকরা আছে তাদেরকে আজকে থেকে তাদেরকে চ- এই যে এই সময় পর্যন্ত সময় দেয়া হইল।
হুম।
এর মধ্যে যদি তারা ইসলাম কবুল না করে তাহলে তাদেরকে যেখানে পাওয়া যাবে ধরে, ধরে জবাই করা হবে।
আচ্ছা।
সেই সময় সেই সময়ে মুশরিকরা ম- তখন মক্কা বিজয় হয়ে গেছে ভাই।
হুম।
তখন আর মুশরিকদের সাথে মক্কাতে মুশরিকদের সাথে ম- মুসলমানদের কোন যুদ্ধই চলছিল না।
আচ্ছা।
তখন মুসলমানরা শাসন ক্ষমতায়, মুশরিকরা তখন মুসলমানদের আন্ডারে আছে। সেই সময় এই আয়াত নাযিল হইছে যে, এই যে নিষিদ্ধ সময়টা তোমাদেরকে সময় দিলাম, এরপরে যেখানে যাকে পাওয়া যাবে জবাই করা হবে।
হু, হু।
তোমরা এই সময়ের মধ্যে ইসলামটা কবুল করে নাও। আচ্ছা আমরা এই জিনিসটা দেখি। আপনি একটু পড়েন তো। আ এখান থেকে কি লেখা আছে?
উম- কোন জায়গা থেকে পড়ব? তাদের উপর জোর প্রয়োগ করা যাবে আচ্ছা।
এই যে মুশ- মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার হুকুম।
<unintelligible> যুদ্ধ করার হুকুম সম্বলিত আরো বহুত আয়াত আছে। তাই উক্ত আয়াতের প্রয়োগ কেবলমাত্র আহলে কিতাবদের সাথে থেকে গেল। অর্থাৎ দ্বীন গ্রহণের ব্যাপারে তাদের উপর কোন জোর প্রয়োগ করা যাবে না। এটা কি তাইলে হচ্ছে স- আ মানে আহলে কিতাবদের বেলায়? দ্বীন গ্রহণের ব্যাপারে জোর প্রয়োগ করা যাবে না?
হুম। হুম।
আচ্ছা। আর আহলে কিতাবদেরকেও নিষ্কৃতি দেওয়া হবে তখন যদি তারা বশ্যতা স্বীকার করে জিজিয়া দিতে রা- রাজি হয়। মানে আহলে কিতাবদেরকে একটা অপশন দেয়া হইল যে তোমরা দিতে পারবে।
হুম, পড়েন এরপর পড়েন।
<unintelligible> তখন তারা মুসলমানদের জিম্মি হয়ে থাকবে। হুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরবদের মুশরিকদের নিকট থেকে ইসলাম ছাড়া অন্য কোথাও গ্রহণ করতে রাজি হননি। আম- হুম, কারণ তা আ এখানেই তো ক্লিয়ার আছে এটা যে সে তো অন্য কিছু গ্রহণ করতে রা মুশরিকদের কাছে তো অন্য কিছু গ্রহণ করতে রাজিই হন নাই। আচ্ছা, তা না হলে তাদের উপর তরবারি চালিয়েছেন। ওকে। আর উক্ত আয়াতটি হুকুম সমস্ত কাফেরদের উপরে প্রয়োগযোগ্য হতে পারে। এটা একটু উম- বুঝায় বলেন তো এই কথাটা।
এই যে মুশরিকদেরকে যে যেখানেই পাওয়া যাবে হত্যা করা হবে এই আয়াতটা সমস্ত কাফেরের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন। মানে ইহুদি নাসারাদেরকেও আপনি এভাবে জবাই করতে পারেন।
হু, হু।
যদি কারণ হচ্ছে আ এই ইহুদি নাসারারাও বর্তমান সময়ে যারা ইহুদি এবং নাসারা তারাও কোন না কোনভাবে মুশরিক।
হু, হু।
কারণ তাদেরও কিছু মূর্তি পূজা-টুজা আছে।
হু, হু।
খ্রিস্টানরা এখন ট্রিনিটিতে বিশ্বাস করে। খ্রিস্টানরা ওই চার্চে মূর্তি বানায় সেখানে গিয়ে সিজদা-টিজদা করে। এই কারণে তাদের উপরেও আপনি প্রয়োগ করতে পারেন।
হুম।
যদি তাদেরকে আপনি মুশরিক হিসেবে সাব্যস্ত করতে পারেন তাহলে তাদেরকেও আপনি তাদের উপরেও আপনি এটা আ সাব্যস্ত করে তাদেরকেও মারতে পারেন। এটাও যায় এটাও আপনি যদি একটু ঘুরায় পেঁচায় জায়েজ করে নিতে পারেন। এই মানে সুবিধাটাও আপনার কাছে আছে যে সবাইরই আপনি মারতে পারেন। আচ্ছা পড়েন, এখানে পড়েন। কি লেখা আছে?
আ কই গেল? আ ইয়া ভাই আপনি কই গেলেন? আ আচ্ছা। উনি উনার লাইন বোধহয় কেটে গেছে। আপনারা আপনি এই যে আচ্ছা দেখি আবার আসছে নাকি? না, উনার লাইনটা বোধহয় কেটে গেছে। উনি চলে গেছেন। তাহলে এই চ্যাপ্টারটা আপনারা পড়েন যারা এই বিষয়ে জানতে চান। তা এই পুরা চ্যাপ্টারটাই আপনারা পড়তে পারেন। যে আক্রম আক্রমণাত্মক জিহাদের যে বিধানটা, সেই বিধানের যেই লেখাগুলো আছে প্রত্যেকটা একটা, একটা করে পড়েন। সেখানে ভাই সবকিছু দেয়া আছে অলরেডি। আপনার আবার নতুন করে কিছু বলার দরকার নাই। সেখানে সবকিছু দেয়া আছে। ফারাজ ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
এই তো ভাই, আপনার কি অবস্থা? কেমন আছেন আপনি?
এই তো আজকে একটু ফ্রেশ টাইম পাইলাম। তাই ভাবলাম একটু লাইভ
আহ, কিভাবে মিরাক্কল হয়ে গেল আপনি পরপর দুই দিন লাইভ করতেছেন, এ কি মিরাক্কল!
একটু টাইম পেয়ে গেলাম। একটা ইয়া ছিল সেটা ক্যানসেল করে দিছি। ক্যানসেল করার কারণে একটু ফ্রি হয়ে গেলাম। তখন পেয়ে গেলাম আরকি টাইম।
ঠিক আছে আসিফ ভাই, তাহলে আমরা দেখি নেক্সট কারো কাছে যাই নাকি আসিফ ভাই।
ঠিক আছে তাইলে দেখি দাঁড়ান, আ আমি যুক্ত করতেছি। আ অনামিকা বলেন।
হাই ভাইয়া, আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম। তো যুক্ত করার জন্য ধন্যবাদ। আমার দুইটা প্রশ্ন ছিল। একটা হচ্ছে আইভিএফ তো মুসলমানদের এটা নিয়ে ধারণা হয়তো কম বা ইসলামে এই সম্পর্কে কিছু নাই। বাট ফতোয়া বা এরকম কোনো আ কিছু আছে যে আইভিএফ সম্পর্কে আসলে ইসলাম কি বলে?
ফারাজ ভাই আপনি বলবেন?
আপনি কি আই মানে Israeli defence force defence force নিয়ে বলতেছেন?
না, বেবি কনসিভ করার।
I don't know কিসের কথা বলতেছে আসিফ ভাই।
আ ওই যে আর্ট ওই যে আ আ artificial Fertilisation artificial fertilisation এই টাইপের কি যেন।
আইভিএফ, test tube baby.
তাই না?
হ্যাঁ।
আ এই বিষয়ে তো
বা টেস্ট টিউব বেবি বলে অনেকে।
এই বিষয়ে তো ইসলামের বিধান হচ্ছে এগুলা করা যাবে না।
ওকে।
আ কিন্তু আপনার যদি স্পেসিফিক ফতোয়া জানতে চান তাহলে আমি আমাকে একটু সময় দিতে হবে। তাহলে আমি বের করে দিতে পারব। কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে নাই। আ অ এইটা নিয়ে তো আগে কখনো আলোচনা হয়নি। এটা বের করে রাখার মতো আসলে দরকার কখনো পড়ে নাই। আ কিন্তু আমি বের করে ফেলতে পারবো। একটু সময় দিলে বের করতে পারব।
ওকে, পরে একদিন আলোচনা করলেও হবে। আসলে Netflix এ খুব সুন্দর এটা নিয়ে একটা আ ডকুমেন্টারি টাইপের আছে। তো সেভেন্টি এইট এ প্রথম আইভিএফ হয়, সেখানে আমরা আসলে কতটা পিছাই। তো ওইটা নিয়েই ভাবছিলাম যে আসলে ইসলাম কি বলে আইভিএফ নিয়ে, এইজন্যই প্রশ্নটা করা। আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে আ যদি বিয়ে ছাড়া কেউ প্রেগন্যান্ট হয় বা বেবি হয়, সেটাকে তো আ মানে ইসলামের দৃষ্টিতে সেটা কি?
সম্পূর্ণ হারাম।
হারাম।
তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে হবে।
ওকে, তো মুসলমান যারা তারা বাদে দুনিয়ার সবাই তো তাহলে মানে নাজায়েজ বাচ্চা-কাচ্চা নাকি?
জেনা।
<coughs> ইসলাম অনুসারে হ্যাঁ, ইসলাম অনুসারে আ এমনকি ইনফেক্ট মুহাম্মদের নিজের জন্মটাও নাজায়েজ।
ওকে, তাহলে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মানুষই বাস্টার্ড পৃথিবীতে।
Including including Muhammad, Abu Bakr, Omar, Ali including তারাও।
Mohammad. হুম। নাউজুবিল্লাহ। ওকে, এই দুটো প্রশ্নই ছিল ভাইয়া।
এবং এবং ইসলামের আরেকটা বিধান আছে যে আ হাদিসে বলা আছে যে আ স্বামী-স্ত্রী যদি সঙ্গমের সময় বিসমিল্লাহ না বলে তাহলে আ সেই যে সঙ্গমের ভেতরে শয়তান যুক্ত হয়, শয়তানও সেখানে সেই নারীটার সাথে সঙ্গম করে এবং যে বাচ্চাটা জন্ম হয় সেই বাচ্চাটা বাচ্চাটার ভিতরে সং শয়তানের ইয়া থাকে।
Thank you.
শয়তানের আ অ অ ইয়া থাকে আরকি। কিছু একটা থাকে, হ্যাঁ? শব্দটা বলছি না, বুঝে নেন।
হ্যাঁ, তখন ওই যে বিকলাঙ্গ হয়, হ্যাঁ। হ্যাঁ, এরকম পেয়েছি।
আ তো এখন এখন আমি তো নিশ্চিত যে মুহাম্মদের পিতামাতা মুশরিক ছিল সেটা আমরা জানি হাদিস থেকে। মুহাম্মদের পিতামাতা তো নিশ্চয়ই বিসমিল্লাহ বইলা ওই কাজটা করে নাই। এখন মুহাম্মদ কি এই কারণেই এরকমের শয়তান হইছে কিনা এটা তো আমরা জানি না।
হতে পারে, হ্যাঁ, পসিবল।
ঠিক আছে, আর কি কিছু বলবেন অনামিকা আপনি?
না, এই এই দুটো কোয়েশ্চেনই ছিল। Thank you.
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আপনি আমি দেখি সামনে বের করে রাখবো একসময় এই ফতোয়াটা। তাহলে পরে একসময় আপনাকে আমরা সংশয় ডট কম এ দিয়ে দিব। ঠিক আছে, তাহলে পরের জনের কাছে যাই। শ্যাডো অফ ডক্টর আপনি বলেন তাইলে।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনার কথা অনেক আস্তে শোনা যায়। আর আপনি তো দেখা যাচ্ছে যে প্রতিদিনই আ লাইভে এসে আ মানে ব্যাক স্টেজে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, দেখ ভাই, অর্ণব ভাই জানে, আমি বলছি অর্ণব ভাই, আমি আসিফ ভাই আপনার সাথে আসছি পরে অর্ণব ভাই বলে, অর্ণব ভাই আপনাকে আমি নক দিয়েছিলাম। আপনার যে ফেসবুকে আইডি, এটা কি two hundred eighty nine fashion মানে ফ্যান্স আছে ওইটা?
আ মনে হয় না, আপনি মনে হয় ভুল আইডিতে নক দিছেন। আ আচ্ছা সমস্যা নাই ভাই, বলেন।
ও ভালো হয়েছে। আমি জাস্ট shadow of shadow of ইও না ইয়ো শ্যাডো অফ ডক্টর দিয়েই করছি। আপনি রিপ্লাই না দিলে আমি কিছু বলবো না।
আচ্ছা।
ওই আসিফ ভাই, আমি আপনার স্কুল ডাক্তার ছিলাম।
আচ্ছা, সম- সমস্যা নেই, বলেন ভাই।
আপনি যখন দুই হাজার পনেরো
হ্যাঁ ভাই, আপনার সাথে কথা হয়েছে। আমার খুবই ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। আপনার সাথে আমি পার্সোনালি অবশ্যই আলাপ করব।
না না, আমি আপনাকে ইনবক্সে দিয়ে রাখছি, বুঝলেন?
আপনি আমাকে একটা মেইল করেন। আচ্ছা, আপনি আমাকে একটা মেইল করে রাখেন।
মেইল যাচ্ছে না আমার এগুলো।
আমি আপ আপনার সাথে পরে যোগাযোগ করব ভাই।
হুম হুম, আচ্ছা, মেইলে একটু যোগাযোগ করেন। আমার ওই অ- আপনার সংশয়ের জন্য আমি অনেকগুলো আর্টিকেল লিখছি প্রিপারেশন।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখা যাক। আমরা আমি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করব ভাই। আ কিন্তু আমরা হ্যাঁ, বলেন।
কারণ আমার এখান থেকে আ- আমার এখান থেকে পারতেছি না, আমার এই আমার এটা জেনে ফেলতেছে সবাই, আমি তো সেফলি থাকতেছি। আমি কিন্তু ইয়ে আমার ওই দেখেন, আমার ভিতরে আপনি পাইবেন, আমার ইয়েটা মনে হয় না চেঞ্জ করা, আগের নামে না, এটা আমার মেন নামে চেঞ্জ করা। এটা আপনি দেখতেছেন।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে ভাই, আপনি তাহলে আ প প মানে আপনার যে প্রতিদিন আ লাইভে যুক্ত হয়ে থাকতে হবে এরকম কোন কথা নাই।
জি।
আপনি যদি দরকার পড়ে তখন আপনি যুক্ত হয়েন। যখন মনে করেন মেডিকেল সায়েন্স এর কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, মেডিকেল সায়েন্স এর কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যখন তখন আপনি যুক্ত হয়েন।
না না, সেটাই না, আমি ওই আপনাকে ইনফর্ম করে আমি।
কিন্তু প্রতিদিন আ আপনাকে আমি দেখি যে আপনি অনেকক্ষণ বসে থাকেন ব্যাক স্টেজে।
আচ্ছা,
এটা তো ভাই দরকার নেই।
না, ওই ওই আপনাকে এই কথাগুলো বলার জন্য আমি মেইল দিচ্ছি, মেইল যাচ্ছে কি যাচ্ছে না এটার জন্য বলতেছিলাম।
কারণ আচ্ছা, এটা আপনি মেইলেও বলতে পারেন তাহলে। মেইলেও বলতে পারেন, তখন আমি সেখানে যোগাযোগ করব। মেইল আমি পাই। যত মেইল করবেন সব আমি পেয়ে যাই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে শ্যাডো অফ ডক্টর ভাই, ভালো থাকেন তাহলে।
তাইলে আসিফ ভাই আপনি বলতে চাচ্ছেন আমি যে আমার পাওনা টাকার জন্য আপনাকে পঁচিশটা তিরিশটার মতো মেইল করছিলাম, এটা আপনি পাইছেন, পাইয়া রিপ্লাই করেন নাই?
সবই সবই পেয়েছি, সবই পেয়েছি কিন্তু যেহেতু টাকা দিব না সেহেতু।
আ আপনার বকেয়া
এই এই সো কল্ড মানবতা নিয়ে আপনি লাইভ করতেছেন ভাই। এই আপনাদের মানবতাবাদ, মানববাদ। <chuckles> ওকে আ জি।
আপনার আপনার performance a up to the mark না হচ্ছে না। আপনার আরেকটু পারফরম্যান্স বাড়াতে হবে।
আচ্ছা, এটা কোন কথা ভাই? আপনার ফ্রেন্ড সার্কেল আপনারা তো আমার পিছে ঘুরতেছেন। আপনি বলতেছেন up to the mark না।
<chuckles> কিন্তু টাকা তো ভাই আমার কাছে। ফ্যান আপনার কাছে গেলে অসুবিধা কি? টাকা তো আমার কাছে।
বাহ! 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 আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। মাঝখা- ভাই আরেকটু চান্স দিতে দেন, বুঝছেন? আরেকটু সময় হইলে ধরেন আপনার আপনার থেকে সরে যায়া যখন নিজের আ আইডি দিয়ে ইয়ে করে লাইভ করা শুরু করব তখন দেখেন আপনার কোন ভিউয়ার টিউয়ার নাই। সব দেখেন আমারটার মধ্যে চলে আসছে। তখন দেখা যাবে আসিফ ভাই। সময় এখনো তো শেষ হয় নাই।
ঠিক আছে, ঠিক আছে।
<chuckles>
তাহলে দেখি আমরা আ